টি-20 বিশ্বকাপে অপ্রতিরোধ্য গতিতে ছুটছে ভারতের বিজয় রথ। গ্রুপ পর্বের পর সুপার এইটেও অপ্রতিরোধ্য টিম ইন্ডিয়া। টানা তিনটি ম্যাচ জিতে প্রতিযোগিতার সেমিফাইনালে টিকিট পাকা করে ফেলেছে টিম ইন্ডিয়া। সুপার এইটের শেষ ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে গত বছর ওডিআই বিশ্বকাপে হারের বদলা নেয় ভারত। একই সঙ্গে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে শেষ চারে পৌঁছে যায় ভারতীয় দল। এবার লড়াই নকআউটে। সেমিফাইনালে ভারতীয় দল খেলবে ইংল্যান্ডের বিরুদ্ধে। ম্যাচটি ভারতীয় সময় 27শে জুন রাত 8টা থেকে গায়ানায় হবে মেগা ম্যাচ। 2022 টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে হেরেই বিদায় নিতে হয়েছিল ভারতকে। ফলে আরও একটি বদলার ম্যাচ ভারতের সামনে। কিন্তু মজার বিষয় হলো, ভারতকে সেমিফাইনাল ম্যাচ না খেলেও সরাসরি ফাইনাল খেলতে হতে পারে, সৌজন্যে গায়ানার আবদের। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে সেমিফাইনাল না খেলে সরাসরি ফাইনালে যেতে পারে ভারত? তার জন্য জেনে নেওয়া যাক এবারের টি-20 বিশ্বকাপের নিয়ম। সকালে ও রাতে প্রথম সেমিফাইনালের জন্য রিজার্ভ ডে থাকলেও দ্বিতীয় সেমির জন্য নেই রিজার্ভ ডে। ফলে বৃষ্টিতে যদি ভারত ইংল্যান্ড দ্বিতীয় সেমিফাইনাল ভেস্তে যায়, তাহলে সুবিধা হয় ভারতের। সুপার এইটে ভারত তিনটি ম্যাচ জিতেছে, অন্যদিকে ইংল্যান্ডের দল মাত্র দুটি ম্যাচ জিতেছে। গ্রুপ টপার হিসেবে সেমিতে এসেছে ভারত। ফলে বৃষ্টির কারণে ম্যাচ না হলে ভারতীয় দল সরাসরি পৌঁছে যাবে ফাইনালে।